নমস্কার বন্ধুরা, আজ গিয়েছিলাম কোতুলপুর একটু বাজার করতে। মেনলি আমার দরকার ছিল হচ্ছে আমার ব্লাউজের কিছু জিনিস কিনতে হতো।
তোকে হলুদটা বেশি মানাবে।
আগের দোকানটা দেখলাম, ওই দোকানটায় গিয়েছিলাম। ভিড় বলে আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর গিয়েছি যখন একটু মেলা বসেছে, মেলায় না গেলে মনটা খারাপ লাগে।
কোনটা দুটো কালারই ওকে মানাবে হলুদ।
তাই বড় মেয়েকে নিয়ে গেলাম। বড় মেয়ে খুঁজে খুঁজে দেখছে, মা ওই জামাটা ভালো। প্রতিবারই বলে মা দোকান থেকে জিনিসগুলো একটা বেশি দুটোর বেশি আইটেম দেখায় না, আমাকে এখানে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তাই সব প্রচুর দোকানে বসেছে, প্রচুর, শুধু বেশিরভাগ মেয়েদের, ছোট বড় মেয়েদের জিনিস। শাড়ি তো ছিলই না, আর ছেলেদেরও জামা কাপড় কম।
করুন। কি বলবো, তিন বোন ভ্যারাইটিস 8 টাকা দিয়ে জিনিস কিনে আপনার টাকাটা করুন শোধ।
তাই দেখলাম বাচ্চাদের
এই তিন বোন ভ্যারাইটিসের জিনিস কিন্তু আপনারা যেন দেবেন না বাদ, কারণ তিন বোন ভ্যারাইটিসের জিনিস যে না কিনবেন না তার মানব জীবনটা হয়ে যাবে একেবারে বরবাদ।
সব রকম বড় মেয়ে তো দেখার শেষ নেই, এটা নেবো ওটা সেটা বলে যাচ্ছে একটা একটা করে। আমি খুশি খুশি চললাম, কেন জিনিস যখন না দেখলে মনটাও খারাপ লাগে। প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখলাম একটা করে। আর মেলা দেখার শেষে দুজনে খেতে বসেছিলাম। আর একটি স্টেশনারি দোকানে, আর এই যে খাবার, কিছু খাবারও বাড়িতে।